হরেকৃষ্ণ মহামন্ত্রটির প্রকৃত অর্থ কী? হরেকৃষ্ণ মহামন্ত্রটি তিনটি শব্দ দ্বারা গঠিত হয়েছে। প্রথমত হরে, কৃষ্ণ, রাম। এবার জেনে নেওয়া যাক এই তিনটি শব্দ আসলে কি নির্দেশ করে। নাম্বার 1 হরে। আর এই হরে শব্দটি হরা সংস্কৃত থেকে এসেছে, যার দ্বারা শ্রীমতী রাধারানীকে সম্বোধন করা হয়। রাধারানী ভগবান শ্রীকৃষ্ণের পরম আনন্দময়ী শক্তি। সৃষ্টির আদিতে পরমেশ্বর ভগবান তার নিজের সেবা ও ভক্তসঙ্গ লাভের জন্য শ্রীমতী রাধারানীকে তার হৃদয়ের বাম পাশ থেকে সৃষ্টি করেছেন। কাজেই রাধারানীর অনুমতি ব্যতীত কোনো মানুষ এবং কি দেবতারাও ভগবান শ্রীকৃষ্ণকে লাভ করতে পারে না। নাম্বার 2 কৃষ্ণ। আর এই কৃষ্ণ শব্দ দ্বারা সর্বাকর্ষক শ্রীকৃষ্ণকে অর্থাৎ পরম পুরুষোত্তম ভগবান শ্রীকৃষ্ণকেই বোঝায়। তিনিই সর্বপ্রথম সর্বাদিরূপ, তিনিই সবকিছু সৃষ্টি করেছেন, তাকে কেউ সৃষ্টি করেননি। এবং নাম্বার 3 রাম। আর এই রাম শব্দ দ্বারা সর্ব আনন্দদায়ক শ্রীমান বলরামকে বোঝায়। বলরাম বৃন্দাবনে সবার অন্তরে আনন্দ সঞ্চার করেন। বলরামকে আমরা ভগবানের লীলা অবতার রূপেও দেখতে পাই।